একসাথে এক ধাক্কায় পাল্টে দেওয়া হলো তিনটি ধারাবাহিকের সম্প্রচারের সময়। প্রত্যেকটা চ্যানেল ধারাবাহিকগুলো টিআরপি দেখে স্লট অদল বদল করে দেয়, যাতে টিআরপিতে এগিয়ে থাকতে পারে। প্রাইম স্লটের ধারাবাহিকগুলো টিআরপি কম পেলে সেই ধারাবাহিকগুলো নন প্রাইম স্লটে দিয়ে ওই স্লটে দেওয়া হয় নতুন নতুন ধারাবাহিক। যেমন গীতা এলএলবি স্লটে দেওয়া হলো নতুন ধারাবাহিক লক্ষ্মী ঝাঁপি এবং গীতা এলএলবিকে দেওয়া হলো নতুন সময় বিকেল 5:30টায়। বিকেল 5:30 স্লটে থাকা বুলেট সরোজিনী বন্ধ হয়ে গেল। বন্ধ হয়ে গেল বলতে আগামী 29শে জুলাই অন্তিম পর্ব সম্প্রচার হয়ে যাবে। তবে যাই হোক, এবার একসাথে তিনটি ধারাবাহিকের টাইম স্লট পাল্টে দিল চ্যানেল। কথা হচ্ছে Magic Moments Motion Picture production হাউজের আন্ডারে সম্প্রচার হওয়া স্টার প্লাসের জনপ্রিয় ধারাবাহিক ঝানাক ঈশানীকে নিয়ে। স্টার প্লাসে ম্যাজিক মোমেন্টসের ঈশানী ধারাবাহিকটি রাত 11টা স্লটে সম্প্রচার হচ্ছে। সেখানে দুর্দান্ত টিআরপি দেওয়ায় ধারাবাহিকটিকে আগামী 23শে জুলাই থেকে নতুন সময় সন্ধ্যে 7:30টায় দেওয়া হচ্ছে, মানে প্রাইম স্লটে দেওয়া হলো। এর কারণে জাদু তেরি নাজার ধারাবাহিকটিকে দেওয়া হলো সন্ধ্যে 6:30 স্লটে এবং ঝানাককে দেওয়া হলো রাত 11টা স্লটে। তাহলে আগামী 23ই জুলাই থেকে একসাথেই পাল্টে গেল তিনটি ধারাবাহিকের সম্প্রচার। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।